একশো তেত্রিশতম আম্বেদকরের জন্মদিন উপলক্ষে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার লোকাল হেড অফিসে হয়ে গেল ব্লাড ডোনেশন ক্যাম্প ও স্বাস্থ্য শিবির স্টুডেন্ট হেলথ হোমের তত্ত্বাবধানে। এখানে প্রায় দেড়শো জন রক্তদাতা রক্তদান করেছেন। তাছাড়াও বাষট্টি জন বাচ্চাদের মধ্যে খেলার সামগ্রী বিতরণ করা হয়। এই মহতী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন S B I Kolkata circle C G M Shri Prem Anup Sinha এবং অতিথি ডিজিএমসি ডিও শ্রী দীনেশ গোর্ধর ভার্মা, এসবিআই ন্যাশনাল ফেডারেশনের এসসি বা এসটি এমপ্লয়ি শ্রী রজত কুমার দাস। তাছাড়া উপস্থিত ছিলেন এসবিআই এসসি এসটি ও ওবিসি এমপ্লয়িজ কাউন্সিলর বেঙ্গল সার্কেলের প্রেসিডেন্ট আনন্দ বিশ্বাস ও সেক্রেটারি বিশ্বজিৎ মণ্ডল।
আমি state bank S C S T O B C কাউন্সিলের প্রেসিডেন্ট। আমাদের জিএস এই বিশ্বজিৎ মণ্ডল, এসসি এসটি ওবিসি কাউন্সিলের তরফ থেকে আর আমাদের সমস্ত মেম্বার আছে যারা, আমরা প্রতিনিয়ত করি। আমরা আপনাদের কাছে আশা করব আগামী দিনেও আপনি আমাদের সবাই। ধন্যবাদ।